আমার কিন্তু মনে হচ্ছে কলা পাতার জন্য স্বাদটা বেড়ে গেছে বেশি, তাই না?
হুম, একদম পড়ে গেল আমার পাতে।
তুমি বড় চিকেনটা নিয়ে নিলা?
তো কি করবো আমি আবার খেতে বেশি। দেখো কেমন করেছে, ও হো গরম গরম। এই যে যে
পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের খাওয়া দাওয়াটা একটু স্পেশালভাবে হচ্ছে। আমরা ছাদে চলে এসেছি খেতে, তার উপরে কলা পাতা সবাইকে ভাত দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইকে। আর খাবারের মেনুতে কি কি আছে তো চলো দেখা যাক। প্রথমত কি আছে, এই যে এই যে শাক,
কাছে নিয়ে আয় ক্যামেরাটা, কাছে নিয়ে।
সাপ না সাপ।
আর এটা হলো স্যালাড, আলু ভাজা সিদ্ধ, আর এটা হলো পেঁয়াজ কলি। আগে আর একটা আছে এই যে মুগ ডাল, ঘি দিয়ে করেছি, কাঁচা মুগ ডাল ফুলকপি আলু দিয়ে। আর চলো শাকটা আমি দিয়ে দিই।
কোর্স কি আছে? Main course, main course কি আছে তাই বলো।
Main course, আজকে কোর্স বলছো? হ্যাঁ, মেন কোর্সে তো আমার থাকবেই, মেন কোর্স না হলে হয় পম্পা ব্লগে।
মেন কোর্স কিছু না কিছু তো মেন কোর্স থাকতেই হবে।
হ্যাঁ, তো চলো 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 ফোকাস করো।
কাছে নিয়ে আসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান অ্যাকশন ফোকাস করো।
এই যে লাল লাল ঝাল ঝাল, ও ও কালার দেখেছো, ঝরে ঝরে পড়ছে একদম
ওরে বাবা,
মা দা আমাকে দেবা
ঝরে ঝরে। তো আমার ছেলে চিকেন দিয়ে ফার্স্ট খাবে, তো দিয়ে দিই এই যে চিকেন,
আলুটা মা।
একটা আর একটা মাংস দিয়ে দিই, আলু, ও হো আলু, ও হো হো পড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। যে পেঁয়াজ আর স্যালাড তোমাকে দিবি,
না কেন?
হুম, দিয়ে দাও, পেঁয়াজ করে দাও।
দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। আর আমি তো নেব, পেঁয়াজ কলি দেবো না, আমি টমেটোটা আমি ভালো খাই, ওই জন্য টমেটোটা বেশি নিয়ে নিই।
তুমি টমেটো নেবে না?
তুই পেঁয়াজ নেবে?
আমি এটা নেব সাপের মতো।
পেঁয়াজ কলিও নিয়ে নিলাম আমার থালে। তোমাকে পেঁয়াজ কলি দিই
হুম,
এখানে তো, আর একটু দেবো?
দাদা দেখ,
না না
বাবা কত পেঁয়াজ কলি খাচ্ছে, মেন কোর্স দিয়ে কখন খাবা? ও ডাল আছে, আলু ভাজা আছে গো। আচ্ছা ওইটা দিয়ে খাও, কেন তোমাকেও দিয়ে দিই। এই যে আমার ক্যামেরাম্যান ছিল এটা। দিয়ে মাখামাখি চলছে, আর একটু পেঁয়াজ কলিও নিয়ে নিই, মাখায় ঝুঁকায়ে নিয়ে এখন কি করব, মুখে চালান করে দেবো। হুম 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 কেমন আছে
হেব্বি হয়েছে।
রিপম ঠিকঠাক আছে তো?
বোতল শাক সত্যি
রিপম কই দেখি দেখি চিকেন দেখি।
এটা হচ্ছে কি?
রিপম তুমি কি ফিস্ট করছো উপরে? হ্যাঁ ও রিপম তাতে দেখ আমার দিকে তাকাও, চিকেনটা একটু মুখে দাও দেখি কেমন করে খেতে হয়।
পিকনিক করছে ও, ফিস্ট করছে না।
ওই ওই ভালো করে দেখালে না তো।
হুম হুম
পেঁয়াজ করলে ভালো লাগছে খেতে?
হুম
হুম,
আমি তো ফার্স্ট খেলাম আজকে, আমার রান্না হয়ে গেছিলো
আমিও খাচ্ছি পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলি বেশ ভালোই লাগছে খেতে, বুঝলে? নতুন নতুন পেঁয়াজ কলি তো।
আর বাবা আজকে রান্না হয়ে যাওয়ার পর নিয়ে আসছে, সব রান্না হয়ে গেছে, তারপরে পেঁয়াজ কলি।
হুম,
তো আমি আর লোভ সামলাতে পারলাম না, করে নিলাম। মশলার ডাল দিন, এই যে একদম
ভাত নেবো আগে, ভাত নেবো আগে, ভাত দাও আমাকে, তারপরে ডাল নেবো।
চাপ চাপ ডাল, এই যে আমি নিয়ে নিই একটু, তোমাকে ভাত দিই না,
হুম, কি বন্ধুরা, এই যে কতগুলো ভাত আবার নিয়ে নিলাম। দাও ডাল দাও, ডাল দাও।
বলছে ভাজা দিই,
ভাত নিয়ে নিয়েছি, এক গাদা ভাত নিয়ে নিয়েছি। আগে ডাল দাও,
আলু ভাজা দিয়ে দিলাম, আর চাপ চাপ ডাল দেখেছো, একদম চাপ।
দাও।
ঘি গরম মশলা দিয়ে করেছি।
ও ফুলকপি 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 দেওয়া আছে, বেশ ঝাঁকানাকা ডাল হয়েছে বুঝলা বন্ধুরা, ঝাঁকানাকা ডাল একে বলা হয়।
হ্যাঁ ফুলকপি মানে পুরো সবজি ডাল আর ঘি গরম মশলা দিয়ে করেছি।
হুম
তুই কতটা নিবি নিয়ে নে, আমাকে দিয়ে দিবি। এটা বল।
হয়ে গেছে, দাও এবার যা দেওয়া দাও। তোমার মেন কোর্স কি আছে বের করো। মেন কোর্সটা গুলাও গুলাও একটু গুলি না, উপরে তেল ভাসছে।
হুম এই যে এই যে ঝরে ঝরে পড়ছে আমার মাংস, বুঝছো?
দাও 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 দাও। এ বাবারে গরম কত।
আর ধোয়া উঠছে মাংস, ধোয়া ওঠা না হলে ভালো লাগে খেতে।
তাই হুম কলা পাতা কিন্তু একটা খাওয়াটা আলাদাই মজা বুঝলে।
হুম দাঁড়া ওই বাবুকে দিয়ে দিই।
মা গ্লাস নিয়ে এসেছো?
না বাবা এখানে গ্লাসটা নেই। বাবা বন্ধুরা এই যে পড়ে গেল আমার পাতে ঝাঁকান।
তুমি বড় চিকেনটা নিয়ে নিলা,
তো কী করবো, আমি আবার খেতে বেশি ভালোবাসি। এই ওরে বাবারে, এই যে ও হো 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 হো, আমি একটু ঝোল বেশি খাই। বাবু মাংস লাগলে বলবি, ঠিক আছে?
অবশ্যই।
হুম দাঁড়া বাবা কি গরম, হুম খুব গরম, সাংঘাতিক গরম,
মুখে দিয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। একবার মুখে দিয়ে দেখো চিকেনটা, মেন কোর্স
হুম খুব গরম।
না
তোমার ঝাল লাগছে মা?
ভালো।
সেই রান্না হচ্ছে, আমার বাবা রান্না করেছে এটা আজকে।
ওমা তুমি লেগ পিস নিলে আমার?
হুম তুমি নেবে লেগ পিস? এ না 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 তোমার না, তোমার লেগ পিস বলে। হুম হুম হ্যাঁ দেখো কেমন করেছে। ও হো গরম গরম। এই যে এই যে আমার মাংস আলু খেতে হেভি লাগে। খুব গরম, মাখতেই পারছি না আমি, এই যেরকম করে নিতে হবে।
পিকনিক পিকনিকের খাবার বলে কি এত বেশি খিদে পেয়ে গেল।
হুম রান্নাটাও কেমন হয়েছে বলো, আর গরম গরম, হুম ধোয়া উঠছে।
হ্যাঁ হুম সেগুলো বালি রান্না একেবারে যাকে বলা হয়।
হুম হুম হুম
শেষ হলো।
না না চিকেন শেষ হয়নি, তোমার জন্য আছে আর এক গাবলা, তুমি টেনশন নিও না।
এখন আসে নিচে, এখন
তোমার লাগবে আরু?
নিচে আছে মা।
হুম হুম
হ্যাঁ তোমার লাগবে আরু মোনা? ও না তাকাও, তোমার আমার দিকে তাকাও, তোমার লাগবে আরু?
আপনি কেমন খাচ্ছেন কাকু?
হুম, খুব ভালো হচ্ছে।
বাহ,
কাকু নাকি?
আমার কিন্তু মনে হচ্ছে কলা পাতার জন্য স্বাদটা বেড়ে গেছে বেশি,
কাকে বললা?
হুম একদম।
তাই না?
কাকে বললা মা? কাকে বললা?
এই এই যে একটা আমার কাকু, কাকু আমাদের বাড়ি বেড়াতে এসেছে আজকে।
আচ্ছা ঠিক আছে, এবার
আমি।
হুম হুম
এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে ভিডিওটা বন্ধুরা আমি আজ আমি আমার ভয়েসে আজকে শেষ করলাম।
হুম হুম ওকে টাটা, আবার নেক্সট ভিডিওতে।
তো খাওয়া দাওয়া আজকে খুব সুন্দর হলো, পরবর্তী দিনে আবার আসছি। আর আপনারা কিন্তু ভিডিওটা একটু পারলে একটু লাইক কমেন্ট করে দিয়েন।
ওকে টাটা, বাই বাই। না একটু শেয়ার প্লিজ, এটা বলতে ভুলে যাও কেন তুমি?
Okay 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 thank you.
Okay tata.